হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সের সাথে সবথেকে কার্যকর Grooming হ্যাক্সের কথা বলবো। আপনার সব common problem hundred percent solution পেয়ে যাবেন আপনি এই ভিডিওতে। তো পুরো ভিডিও অবশ্যই এন্ড অবধি দেখবেন। নাম্বার ওয়ান, ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস প্রবলেম। এই প্রবলেম ছেলেদের মধ্যে প্রায় দেখা যায়। তো ব্রাশ করার জাস্ট পরে যখন আপনি ফেস ওয়াশ করবেন তখন আপনি একটি আলাদা পরিষ্কার ব্রাশ নিয়ে নেবেন। এক্সট্রা ফেস ওয়াশ আপনার নাকে লাগান আর টুথব্রাশকে আপনার নাকে ব্যবহার করুন আর ঘষুন। এটি আপনার নাক থেকে black heads, white heads remove করার সাথে সাথে আপনার ফেসের ডালনেস আর মৃত কোষকেও রিমুভ করবে। Number two, pink lips hack. অনেক কারণেই ঠোঁট কালো হয়ে যায়, যেমন শরীরে জলের অভাবে, অতিরিক্ত ডাইরেক্ট সূর্যের আলোয় থাকায়, স্মোকিং করার ফলে। এগুলি প্রধান কারণ আপনার লিপস দিন দিন কালো হয়ে যায়। তো এটিকে হান্ড্রেড পার্সেন্ট ঠিক করে পিঙ্ক করার জন্য আপনাকে একটি বাটিতে এক চামচ চিনি, এক চামচ লেবুর রস আর এক চামচ মধু মিক্স করুন একসাথে, আর এটাকে সপ্তাহে দুই বা তিনবার আপনার লিপসে ব্যবহার করুন। চিনি কি করবে? চিনি আপনার লিপসকে এক্সফোলিয়েট করে সাহায্য করবে, লেবু ব্লিচিংয়ের কাজ করবে, আর মধু আপনার লিপসকে ময়শ্চারাইজ করবে। আর এই উপায়টি সব থেকে বেস্ট হয় লিপসকে পিঙ্ক করার জন্য। নাম্বার থ্রি, হলুদ দাঁতের সমস্যা। এটাও এক এমন কমন প্রবলেম যেটা প্রায় সবাই ভোগে। এর সবথেকে প্রধান কারণ হলো জাঙ্ক ফুড, ব্যাড হ্যাবিটস বা দাঁতের ঠিকভাবে খেয়াল না রাখলে হয় এটি। তাই এর জন্য সবার প্রথমে আপনি আপনার ডেন্টাল হাইজিনকে শুধরান আর আপনার খারাপ অভ্যাসকে দূর করুন। যদি সলিউশনের কথা বলি, যদি আপনি সপ্তাহে দুই থেকে তিনবার যখনই ব্রাশ করবেন তখন আপনার কোলগেটের সাথে বেকিং সোডা অ্যাড করে নেন। আর যদি এটাকে সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করে নেন আপনার দাঁতে, বেকিং সোডা একটি এমন জিনিস যেটি আমাদের দাঁতের হলদেটে ভাব দাগকে দূর করে দেয়। এর থেকে আপনি একদম ইনস্ট্যান্টলি রেজাল্ট পাবেন না, ধীরে ধীরে করতে থাকবেন, দেখবেন ভালো রেজাল্ট পেয়ে যাবেন আপনি এর ফলে। যখনই আপনি ব্রাশ করতে যাবেন তখন দাঁতে ব্রাশ করার সাথে সাথে আপনার লিপসে হালকা ঘষুন, যাতে আপনার লিপসের সব ডেড সেল দূর হয়ে আপনার লিপস পিঙ্ক, সফট আর স্মুথ তৈরি হয়ে যায়। মুখ থেকে কথা বলার সময় বাজে দুর্গন্ধ বেরোয়, যেটাই আপনার পার্সোনালিটিকে পুরো শেষ করে দেয়। এর জন্য আপনি কি করবেন, প্রত্যেকবারে যে কোনো কিছু খাওয়ার পর মুখে কুলকুচি করা দরকার, কেননা খাওয়া খাবারের কিছু কোনা দাঁতের ফাঁকে আটকে রয়ে যায়, ওখান থেকেই হয় দাঁতের প্রবলেম, যেমন ক্যাভিটি বলুন, মুখে দুর্গন্ধ বলুন, মাড়ি ফুলে যাওয়া, যেটা প্রায় সবারই দেখা যায় আজকাল। তো এই জন্য খাবার খাওয়ার পর রাত্রে ঘুমোতে যাওয়ার আগে মুখে কুলকুচি করা আপনার অনেক ইম্পর্টেন্ট। আপনার মুখ যেটা সাত থেকে আট ঘন্টা লেগে থাকে সেটাকে পরিষ্কার রাখুন। আমি কথা বলছি বালিশের কভারের ব্যাপারে। আপনি এটাকে সপ্তাহে এক বা দুইবার ধোবেন, না হলে ব্রণের সমস্যা আপনার কোনোদিন যাবে না, যতই যাই করে নিন। অনেকবার আমরা সব হোম রেমেডি, সব ভালো ভালো স্কিন কেয়ার প্রোডাক্ট এবং আমাদের ডায়েটও বেটার করে নিই, কিন্তু তাও আমাদের বডিতে ইচিং, চুলকানি, র্যাশেস হয়ে যায়, স্কিন অতিরিক্ত ড্রাই হয়ে যায়, আরও স্কিনে নানান প্রবলেম দেখা যায়। তো এই সব কিছুর সৃষ্টি কোথা থেকে জানেন? ওটি সৃষ্টি হয় আপনার স্নান করার সাবান থেকে। ভাবুন, আপনি যে সাবান ব্যবহার করছেন ওই একই সাবান ঘরে অন্যরাও ব্যবহার করছে। ঘরে একটাই সাবানকে সবাই ব্যবহার করে। এবার সবাই একটাই সাবান নিয়ে কেউ পায়ে লাগাচ্ছে, কেউ বগলে, কেউ পিঠে, কেউ মুখে, কেউ প্রাইভেট পার্টেও লাগিয়ে নেয়। তাই আপনি ওই সাবান ব্যবহার করবেন না। আমি আপনাকে একটা বডি ওয়াশ বলে দিচ্ছি, এটা ব্যবহার করতে পারেন। একটাই প্রোডাক্ট যেটাই আপনার ত্বক, চুল আর পুরো শরীরের যত্ন নিতে পারবেন আপনি, তাও মাত্র দশ টাকার মধ্যেই প্রতিদিন।
এর জন্য ব্যবহার করতে হবে Muuchstac Ocean three in one body wash. একটাই প্রোডাক্ট যা ফেস ওয়াশ, শ্যাম্পু আর বডি ওয়াশ এই তিনটার কাজ একসাথে করে দিচ্ছে। এই ফেস ওয়াশে আছে স্যালিসিলিক অ্যাসিড, যা মুখের আর শরীরে ব্রণ ও পিম্পলস দূর করে দেয় আর মাথা স্ক্যাল্পে জমে থাকা ড্যান্ড্রফকেও কমায়। তাছাড়া এতে আছে নাইসিনামাইড আর অ্যালোভেরা, যেটা একটা পারফেক্ট কম্বো সায়েন্স এবং হার্বসের, যেটা আপনার স্কিনের হাইপার পিগমেন্টেশন কমিয়ে স্কিন টোনকে উজ্জ্বল করে তোলে আর আপনার চুল পড়াও কমিয়ে দেয়। এখানে শেষ না, এতে আছে মেন্থেল, যেটা আপনার শরীর, চুল আর স্ক্যাল্পকে কুল এবং রিফ্রেশিং রাখে, বডি থেকে ঘাম আর মুখ থেকে তেলকে কমিয়ে দেয়। গরমকালে একদম পারফেক্ট রিফ্রেশিং ফিল দেবে আপনাকে, যেন মনে হবে আপনি সারাদিন স্নান করেই আছেন। তো ভাববেন এত উপকার তো নিশ্চয়ই দামি হবে, একদমই না। যদি দুটো একসাথে নাও, একটা বোতল পড়বে মাত্র দেড়শো টাকা, সহজে এক মাস চলে যাবে, মানে দিনে মাত্র দশ টাকারও কম। এটাকে অলরেডি অনেক লোক পছন্দ করেছে, ফোর প্লাস রেটিং আছে পাঁচের মধ্যে। তাই বিশ্বাস করো আর একবার তুমিও ব্যবহার করে দেখো, তফাৎ তুমি নিজেই টের পাবে। এটাকে কেনার লিঙ্ক আমি ডেসক্রিপশনের টপে আর কমেন্ট বক্সে পিন করে দিয়েছি, আপনারা ওখান থেকে গিয়ে নিতে পারেন। যখন আপনি স্নান করে বাইরে আসবেন, আপনার আন্ডার আর্মের রোল অন ব্যবহার করবেন। এটা আপনার বগলে দুর্গন্ধকে দূর করবে। রোল অন না থাকলে ডিওড্রেন্টও ব্যবহার করতে পারেন আপনার সেই পুরোনো দিনের মতো। টায়ার্ডনেস, গরমে মুখ থেকে এক্সট্রা ঘাম দেওয়া বা নোংরা ব্রণ পিম্পলস দেখা দেওয়া, এই সবকেই আপনি কমাতে পারবেন। আপনি সিম্পলি একটা কাপড়ে বরফের টুকরো নিয়ে ওটিকে বেঁধে ওটিকে প্রতিদিন হালকাভাবে আপনার ফেসে ব্যবহার করুন। এটা একদম সহজ সস্তা উপায়, ব্রণ কমানো, স্কিনে ন্যাচারাল গ্লো আনে, চোখের পাফিনেসকে কমায়, ডার্ক সার্কেলকে দূর করে। তো পুরো দিনে যখনই আপনি সময় পাবেন এটাকে আপনি অবশ্যই ব্যবহার করবেন। সানট্যানের কারণে আপনার কালচে পড়ে যাওয়া গলা, ঘাড়, কনুই, হাঁটু এবং ফেসকে আগের মতো ন্যাচারাল কালারে আনার জন্য একটা বাটিতে মিক্স করুন দু চামচ দই, কিছুটা মাত্রায় হলুদ, এক চামচ বেসন, এক চামচ মধু। দইয়ে থাকা ল্যাক্টো অ্যাসিড আপনার স্কিনকে টান টান রাখবে, হলুদে আছে অ্যান্টিসেপটিক প্রপার্টি। বেসন থেকে আপনার স্কিন হবে উজ্জ্বল। এটা একটা দারুণ হোম রেমেডি আপনার সানট্যানকে রিমুভ করার জন্য, যেটাকে আপনি প্রতিদিনের বেসিসে যখনই আপনি টাইম পাবেন তখনই ব্যবহার করবেন। আর শুকনো হওয়ার পর আপনি ধুয়ে ফেলবেন এটিকে। Wanted facial hair hack. আমাদের মুখে বিভিন্ন জায়গায় অবাঞ্ছিত চুল থাকে আর এটাকে তেমন কেউ খেয়ালও দেয় না। যেমন আমাদের নাক থেকে বেরোনো হেয়ার, যেটা একদমই দেখতে অনেক বাজে লাগে, ওটিকে আপনি কাঁচি দিয়ে কেটে ফেলবেন। আবার অনেক লোকের কান থেকে অতিরিক্ত হেয়ার বের হয়, তো ওটা তো আরও দেখতে বাজে লাগে, তো ওটাকেও আপনি ভালোভাবে পরিষ্কার করবেন কাঁচি দিয়ে। এছাড়াও দাঁড়ির নিচে যেই চুলগুলি থাকে ওগুলোকে ভালো করে পরিষ্কার করে একটা শেপে রেখে ক্লিন করবেন, কেননা ওখানের অতিরিক্ত চুলও দেখতে অনেক আগলি লাগে, খারাপ লাগে। আর একদম শেষে যখন আপনি জামা পরেন আর শার্টের একটা বোতাম উপরের খোলা থাকে, ওই সময় আপনার যে বুকের অতিরিক্ত চুল মাথা উঁচিয়ে থাকতে দেখা যায় ওটিকেও আপনি ট্রিম করে দেবেন। ফাইনালি এসে যায় আমাদের ভিডিওর বোনাস টিপে। চোখ ফুলে থাকা বা চোখের নিচে ডার্ক সার্কেল দূর করার জন্য আপনি দুটি স্টিলের চামচ নিয়ে নেবেন, ওটিকে ফ্রিজে রেখে দেবেন। তারপর নেক্সট ডে ওই ঠান্ডা চামচকে আপনার চোখের নিচে লাগাতে হবে। আসলে এই ঠান্ডা স্টিল আপনার চোখের নিচে ব্লাডের শিরা উপশিরাকে রিল্যাক্স প্রদান করে আর আপনার চোখ ফুলে থাকা ভাবকে ধীরে ধীরে কমাতে থাকে। সেকেন্ড, যদি আপনার চোখের নিচে ডার্ক সার্কেল থাকে তাহলে সব থেকে জবরদস্ত সলিউশন এটা হলো যে আপনি একটি ভিটামিন ই এর ক্যাপসুল নিয়ে ওর তেল বের করে নেবেন, আর এর সাথে অর্ধেক চামচ অ্যালোভেরা জেল বা যদি অ্যালোভেরা জেল না থাকে তাহলে কোকোনাট অয়েলও মিক্স করতে পারেন। এটাকে প্রতিদিন তিরিশ মিনিটের জন্য আপনি আপনার চোখের নিচে লাগাবেন। এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট আর অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টিস থাকার কারণে এটা ডার্ক সার্কেলকে খুব সহজেই দূর করে দেবে। তো বন্ধুরা, যদি আপনিও থাকতে চান ফ্রেশ আর হাইড্রেট, তো ব্যবহার করতে পারেন আমার মতো মুস্টাকের ওসিয়ান বডি ওয়াশ। সত্যি বলছি দোস্ত, অনেক বেশি রিফ্রেশিং আর কুল ফিল করবেন। ট্রাই করে দেখে নিন। এটাকে কেনার লিঙ্ক আমি ডেসক্রিপশনের টপে আর কমেন্ট বক্সে পিন করে দিয়েছি, আপনারা ওখান থেকে গিয়ে নিতে পারেন। দোস্ত, আজকের জন্য ব্যাস এতটাই। আর হ্যাঁ, আমাদের কমেন্ট বক্সে অবশ্যই বলুন যে আপনি পরের ভিডিও কোন টপিকে চান। আমরা ওতেই ভিডিও বানানোর পুরো চেষ্টা করব। ভিডিও এতটা দেখবার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।